তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক কমপক্ষে পাঁচশো রান করা ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ গড় দুই হাজার রান করাদের মধ্যে তার চেয়ে বেশি স্ট্রাইক রেট মোটে দুই জনের পরিসংখ্যানের বিচারে নির্দিধায় ওয়ানডেতে বাংলাদেশের সেরা ব্যাটার সাকিব আল হাসান সেই সাকিবি কিনা দলে নাই যার বিরাশি রানের কল্যাণেই মিলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট আজকে যদি এই ম্যাচে এইটা না হতো আজকে বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতো না আর সেই জায়গায় এদের আসে তখন নীতির কথা সিলেকশন প্রসেস প্রসেসে সাকিব আরসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই ওদের কাছে এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসাবে তাকে আমরা এই পনেরো জনে অ্যাকমোরেট করতে পারিনি আজকে যদি এই ম্যাচে এইটা না হতো আজকে টিম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলত না আর সেই জায়গায় এদের আসে তখন নীতির কথা ইভেন্টে সাকিব সেরা রান আশির বেশি স্ট্রাইক রেট সাকিবের অসাধারণত্বই প্রমাণ করে পাকিস্তানের মাটিতেও এই ফরম্যাটে বাহাদিয়ে এই ব্যাটার দুর্দান্ত ছেচল্লিশ গড় পঁচানব্বই স্ট্রাইক রেট ভালো না বলে উপায় কই সবশেষ এগারো ওয়ান ডে তেও সাকিব খারাপ করেননি পঁয়ত্রিশ গড় নব্বই স্ট্রাইক সাকিব ময় না হলেও জানিয়ে রাখা নিজেদের শেষ এগারো ইনিংসে মুশির গড় পঁচিশ হৃদয়ের বত্রিশ মুশির স্ট্রাইক রেট আশি হৃদয়ের আটাশি ঢাকা প্রিমিয়ার লিগেও একটা করে ফিফটি ও হান্ড্রেড করেছেন সাকিব এক ম্যাচে আউট হয়েছিলেন ঊনপঞ্চাশে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডারকে তাহলে কোন পারফরমেন্সের ভিত্তিতে বাইরে রাখা হলো পাবলিকলি এত ওপেনলিজেন্ডারি ক্রিকেটের কোন জায়গাটার জন্য তাকে দলে রাখা গেল না ভালো কথা না ডিসকাস করা তবে এই মুহূর্তে দলে যারা আছেন আপনি আমি বলব যে তারা এগিয়ে আছেন বিকজ দে আর উইথ আস আমাদের ডোমেস্টিক ক্রিকেটে তারা খেলছেন এবং এবং তারা আস্থাশীল সিলেক্টর না হয় বললেন অন্যদের চেয়ে এই মুহূর্তে সাকিব পিছিয়ে আছেন কিন্তু পরিসংখ্যান বলছে শেষ দুই বছরে বাংলাদেশের সেরা চার ওয়ান ডে ব্যাটারের একজন বাংলাদেশের সাবেক অধিনায়ক তবুও সাকিবের না থাকা নানাবিধ প্রশ্নেরই জন্ম দেয় এই প্রশ্নের অবশ্য উত্তর নেই সাকিবের চোখের মতোই হয়তো ঝাপসা তার পরিসংখ্যানও বেশ কয়েক মাস হেলমেটের স্ট্রাইপটা দাঁতে চেপে লড়েছেন সেখানে যুক্ত হল ডেবিউর পর প্রথমবার আইসিসি ইভেন্টে দর্শক বুনে যাওয়ার কষ্টটা